হাটগাছা এলাকায় বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের বাড়িতে এলেন বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলার পর্যবেক্ষক ডক্টর অর্চনা মজুমদার। গত কয়েকদিন আগে সন্দেশখালীর খুলনা গ্রাম পঞ্চায়েতের হাটগাছা এলাকায় বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের আলা ঘরে আগুন লাগানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে বিজেপি কর্মী সুব্রত মণ্ডল এবং তার পরিবারের লোকেরা এবং এলাকার বাসিন্দারাও। এই ঘটনার পর ওই সুব্রত মণ্ডলের বাড়িতে এসেছেন বিজেপি নেত্রী ডক্টর অর্চনা মজুমদার, বসিরহাট loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ আরো অনেকে। তিনি ওই বিজেপি কর্মী তথা ৭টি বুথের শক্তি কেন্দ্রের প্রমুখ সুব্রত মণ্ডলের বাড়িতে যান, তাদের পরিবারের সঙ্গে দেখা করেন, কথাও বলেন। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, বিজেপিকে vote দেওয়ার জন্য আহ্বান জানিয়ে vote প্রচার সারেন। এরপর একটি বহু পুরনো শিব মন্দিরে পুজো দিয়ে সাধারণ মানুষদের প্রসাদ বিতরণ করেন। তারপর ওই বিজেপি কর্মী সুব্রত মণ্ডলের পুড়ে যাওয়া আলা ঘর পরিদর্শন করেন তিনি।
দেখুন, আজকে যে সন্ত্রাস আমাদের আন্দোলনের পরে একটু কম হয়েছিল, আজ 2021 সালের থেকে যে সন্ত্রাসের চাপটা বেড়েছিল, সেটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের মতো মানুষ অ্যারেস্ট হওয়ার বলে একটু মানুষ শ্বাস নিতে পারছিল, কিন্তু আবারই সেই শেখ শাহজাহানের আবার গুন্ডা বাহিনীরা আবার এই loksabha ভোটের আগে অত্যাচার করছে যাতে মানুষ vote দিতে না পারে। তো আমরা একটাই কথা বলতে চাই, এই loksabha ভোটটি ওদের হাতের নয়, এটা জনগণের, সাধারণ মানুষের। এনারা তো এনারা লড়ছেন, এনারা এই লড়াইয়ে জয়যুক্ত হবেন, এটাই আমার মানে আশা আছে। কেননা আজকের এই সন্ত্রাসীদের হাতে কিছুই নেই, এনাদের কিছু করার থাকবে না, কেননা এনারা এরকম মানুষের ওপর জোর জুলুম করে আর পার পাবেন না। এবার মানুষের জয়ের সময় এসে গেছে, এই loksabha ভোটটি মানুষেরা সুস্থ সবলভাবে দিতে পারবে, এটা আমি আশা রাখছি।
হবে বলে মনে করছেন?
অবশ্যই কম হবে, অবশ্যই কম হবে। আর দু একজন আছে আমার মা বোনেরা বাবারা সামলে নেবেন, ওরকম ছোটোখাটো দুষ্কৃতীরা তো হামলা করবেই, তো ও মা বোনেরা আছে, বাইরে আছে, সবাই সামলে নেবেন। কেননা জানেন যে ওরা যুদ্ধটা কি, ওনারা যুদ্ধ করে এখন অবধি এই 2024-এর যে loksabha ভোটটি ওনারা দিতে যাচ্ছেন, ওনারা জানেন যে এই vote কাকে দেওয়া উচিত, বিজেপির প্রার্থী রেখা পাত্রকে না শাহজাহানের মতো গুন্ডা বাহিনীদের ভোটটা দেবেন। হাজি নজরুল যে এতদিন অপরাধ করে এসছে, তো হাজি নজরুলের নাম প্রত্যেকটা দেখুন, একটা দুধের শিশু অবধি জানে সে কতটা অপরাধী। তো আমার বেশি কিছু এখানে বলার নেই, এর বিচার আমার জনগণ, মা বোনেরা, ভাইয়েরা করবেন, আমি এতটুকুই বলতে চাই। আর লোকসভাটা অবশ্যই ওনাদের জন্য একটা খুব খুশির একটা দিন আসবে। এই 24 সালে যে লোকসভার ভোটটা ওনারা দিয়ে ওনাদের জীবনে সত্যিই শান্তি ফিরে আসবে, এটা আশা করছি। ডান হাত বাঁ হাত ওরা আগো গোড়া শেখ শাহজাহানের সাথে পাপ কর্ম কাজকর্ম ওরা করে এসছে, মেয়েদের সম্মান থেকে নিয়ে, জমি থেকে নিয়ে, মানুষের, সাধারণ মানুষের যে সরকারি প্রকল্পগুলো দিয়েছে সেগুলোও লুটে পুটে খেয়েছে চুরি চামারি করে। তো তা সেই পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ইডি সিবিআইয়ের হাতে চলে গেছে। এটা খুবই ভালো হয়েছে, উপযুক্ত শাস্তি পাচ্ছে, আপনারা খুশি হয়েছেন, এতেই আমার অনেক, আমি খুশি হয়েছি, কেননা আপনাদের খুশিতে আমার খুশি। এই লড়াইটা সবাই, আমরা সবাই মিলে লড়েছি, তো এই লড়াইয়ে আমরা সবাই একসাথেই লড়বো। আর এরকম করে প্রত্যেকটা অপরাধীকে আমরা ইডি সিবিআইয়ের হাতে তুলে দেবো, রাজ্যের পুলিশকে ভরসা করব না, আর রাজ্যের পুলিশের হাতে কোনো দিন আমরা কাউকে তুলে দেব না।
Bureau report, channel 24x7।